বাংলাদেশটা সাম্প্রদায়িক সংস্কৃতির একটা সাধারণ লীলাবহ যুদ্ধ করে এখানে আমরা বসবাস করে আছি অত্যন্ত শান্তিতে সৌহার্থপূর্ণ পরিবেশ কিন্তু একদম মতলববাস মতলব হাসিল করার জন্য মাঝে মধ্যে সদস্য এদের প্রতি আমাদের একদম স্পষ্ট অর্থাৎ এই বাংলাদেশকে আগামীতে আ ভক্ত করতে দিব না ইনশাআল্লাহ জাতিকে বিভক্ত করে জাতির মধ্যে হিংসা প্রতি হিংসা দ্বেষ সৃষ্টি করে জাতিকে পরস্পরের বিরুদ্ধে লাগিয়ে এরা জাতির সম্পদ চুরি করেছে ডাকাতি করেছে লুণ্ঠন করেছে মানুষের উপর ফ্যাসিবাদ দাপায় দাপায় চাপিয়ে দিয়েছে এই মতলববাজ রাজনীতিবিদের এখন খবর রচনার সুযোগ এসেছে ধীরে এই নির্বাচন কোন সাধারণ নির্বাচন না স্বাধীনতার পর থেকে চুয়ান্লিশ বছর যারা জাতির সাথে দুজি করেছে বিশ্বাসঘাতকতা করেছে করেছে এদেরকে লাল দেখানোর নির্বাচন এই নির্বাচনে এদেরকে বলতে হয় না অনেক হয়েছে এখন রাজনৈতিক ময়দান থেকে সরে যাও রাজনীতির নাম ব্যবসা নয় রাজনীতির নাম চাঁদাবাজি নয় রাজনীতির নাম দুর্নীতি নয় রাজনীতির নাম মামলাবাজি নয় রাজনীতির নাম মানুষকে কষ্ট দেওয়া নয় রাজনীতির নাম আমার মায়ের ইনশাআল্লাহ তোমাদের হাতে আমরা বাংলাদেশ তুলে দেব সেই বাংলাদেশকে তোমরা তোমাদের মেধা যোগ্যতা ভালোবাসা শ্রদ্ধা দিয়ে তোমরা গড়ে তুলবে ইনশাল্লাহ তোমাদের পড়ে তোমাদের হাতে তুলে দিতে চাই আমরা বেকার মতো তোমাদের হাতে দিয়ে তোমাদেরকে অপমান করতে চাই না তোমাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতকে মজবুত করে এক একজনকে দেশ করার ইঞ্জিনিয়ার কারিগর আর্কিটেক্ট বানিয়ে তোমাদের হাতে বাংলাদেশ তুলে দেব বলবো যাও এখন বাংলাদেশ বড় বাংলাদেশ নামক উড়োজাহাজের পথ ফিটে পাইলটের ড্রাইভিং সিটে তোমাদেরকে বসিয়ে দেব তোমরা সেই উড়ো জাহাজ নিয়ে সামনের দিকে উঠতে থাকবে ইনশাআল্লাহ আমরা সেদিন প্যাসেঞ্জার সিটে বসে বসে তোমাদের জন্য দোয়া করব এই বাংলাদেশ যুবকরা চাও আলহামদুলিল্লাহ তিস্তা তো এই অঞ্চলের মানুষের নিয়ামত এবং অহংকার হওয়ার কথা ছিল এখন তিস্তার নাম এক সাগর দুঃখ আমরা কথা দিচ্ছি এই তিসটাকে ইনশাল্লাহ আমরা তিস্তাকে জীবন দিব ইনশাল ওই তিস্তার কঙ্কালার মরুভূমি থাকবে না এটি এই তিস্তা হবে উত্তরবঙ্গের অর্থনীতির কেন্দ্রবিন্দু ইনশাল্লাহ এখান থেকে হাইড্রো পাওয়ার হবে এখানকার পানি সারা উত্তরবঙ্গকে ইনশাল্লাহ উর্বর করে তুলবে প্রতিবন্ধনের কবলে পড়ে বছরের পর বছর হাজার হাজার পরিবারকে নিঃস্ব হতে হবে না আমরা কথা দিচ্ছি যে কোনো মূল্যের বিনিময় ইনশাল্লাহ তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন হবে কারণ লাল ছোট আমরা পরোয়া করব না আমার দেশ আগে এ দেশের জনগণের স্বার্থ আগে আমরা কারো সাথে আঘাত দেব না কিন্তু আমাদের স্বার্থে কেউ এসে বাংলা দিবে তাও

বুড়িমারি থেকে রংপুর পর্যন্ত রাস্তা আমি এই রাস্তা দিয়ে ঘোরাফেরা করেছি মাঝে মাঝে মনে হয় থাকে রাস্তা নাকি সাগর এইরকম অসুস্থ রোগীর এখানেই রান কবজ হয়ে যায় কেন উত্তরবঙ্গকে কারো সব সন্তান যে তাকে অপেক্ষা অবহেলা অবজ্ঞা করতে হবে ইনশাল্লাহ বাংলাদেশের উন্নয়নের বিসমিল্লা হবে ইনশাআল্লাহ যুগ যুগ এলাকার মানুষকে বঞ্চিত রাখা হয়েছে আর তাদের অনুভূতিকে সস্তা পূজি করে ক্ষমতার মস্ত দিয়ে করে অনেকে গিয়েছেন জনগণের দিকে তাকানোর সময় পাঁচ বছরে একবার হয় আর বাকি সময় জনগণকে তারা চিনেন না আমরা সেই বসন্তের পুকুর না আমরা বিপদেও আমরা সুখের সময় আছি আমরা বিপদের সময় দেশ ছেড়ে চলে যাই না আমরা মাটি কামড়ে পড়ে থাকি মাটি কামড়ে পড়ে থাকবো আশ্রয় চাই উন্নত কোন দৃশ্য আমাদের প্রয়োজন নাই বাংলাদেশে আল্লাহ দান করছে এটি আমাদের জন্য যথেষ্ট এখন এখান থেকে চলে যায় কেন যাই নিজেদের তৈরি করা যন্ত্রণা যাতে বই করতে না হয়

আমরা গলায় গলায় ধরে থাকবো ইনশাআল্লাহ তাআলা লazim আমরা কাউকে ছেড়ে যাব না আর অনেকগুলা দাবি এখানে সবগুলা নিয়ে আজছো আমরা ঘোষণা দিয়েছি উত্তরবঙ্গতে ইনশাআল্লাহ আমরা কৃষি শিল্প রাস্তা নিษา করে দেব তখন কর্মসংস্থান যেমন হবে সারা দেশ উপকৃত হবে দেশের উৎপাদিত সস্য এবং বিভিন্ন পণ্য ইনশাআল্লাহ শুধু দেশের চাহিদা পূরণ করবে না

ওই পেশাগত যারা আছেন বসে বসে আপনি ধৈর্য ধরে না তারা পেশাগত দায়িত্ব পালন করবে না বাকিরা যারা ওই দায়িত্ব নাই তারা সবাই বসে যান সবাই বসে এই এলাকার মানুষ তো ভালো বসের মধ্যেই বসে যায় বসে তারা যেন বসে ধন্যবাদ আলহামদুলিল্লাহ আমরা একটা কথা পুরস্কার করতে চাই বাংলাদেশ এখানে সকল ধর্মকর্মের মানুষ আমরা এখন থেকে আর কোন বৈষম্য বরদাস করব একটা মানুষের যোগ্যতা আরেকটা কথা আমরা পরিষ্কার করি আমরা এই দেশে তার মাইনরিটি মেজরিটি শুনতে চাই অন্যান্য ধর্মের যে সমস্ত ভাই বোনেরা আছেন আমরা ইনশাল্লাহ বুকের চাকর দিয়ে তাদেরকে

সাধারণ মানুষের যে অপরাধ করলে শাস্তি হবে দেশের প্রেসিডেন্ট হলে একই অপরাধে একই পন্থায় বিচার হবে এবং শাস্তি অনুষ্ঠিত বিচার তার মুখের দিকে তাকাইয়া আর হবে না বিচার চলবে একদম সুজা বিচারের দিকে তাকাবে অন্য কোনো দিকে তাকাবে না সম্মানিত ভাইয়েরা গরম পাতে বিলাই বেজা যারা সারাদিন জিন্দেগি মানুষকে দিয়েছে তারা ভয় পাচ্ছে ও তোমাদের ভয় পাওয়ার কারণ নেই এই ন্যায় তোমাদের জন্য আমাদের জন্য সবার জন্য একদিন তোমাদের জীবন ছিল অপমানের কারণ তোমরা চুর তোমরা চুরি করেছ জনগণের সম্পদ সময় না যারা চুরি করেছে এখন আমরা তোমাদেরকে বসাবো মর্যাদা আসনে এখন আমরা তোমরা দেশ করার কারিগর হিসাব হালাল বুঝি নিয়ে আমরা যেমন বাঁচব তোমরাও তেমন বাঁচব সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন আমি জানি তাদের অনেকে যে বেতন দেওয়া হয় যে সুবিধা সুবিধাটি দেওয়া হয় চলার জন্য এটা মুঠেই যথেষ্ট অর্থাৎ রাষ্ট্রই করছে তাদেরকে দুর্নীতি করার জন্য যে রাষ্ট্র তার কর্মকর্তা কর্মচারী প্রতি সম্মান দেখাতে পারে না সেই রাষ্ট্র তার কর্মকর্তা কর্মচারী অপরাধ করলে কোনো বিচারেরও অধিকার রাখে না আগে তাকে সম্মানটা দিতে হবে সম্মান দেওয়ার পরে বাঁচার সুযোগ করে দিতে হবে তারপরে যাতে অপরাধ করে অবশ্যই তাকে সেইভাবে বিচারের আওতায় আনতে হবে কিন্তু এর আগে নয় এই জন্য আমরা সবাইকে বলি এটা আমার দেশ এটা আপনারও দেশ সবাই মিলে আমরা গর্ব ইনশাল্লাহ আগামীর নূতন বাংলাদেশ এবং সেই বাংলাদেশটা আল্লাহর কাছে দোয়া করি তেরো তারিখ থেকে হোক প্রয়োজনে জীবন দিব কিন্তু মায়ের ইজ্জত কাউকে কেড়ে নিতে দেব না এদেশের নয় কোটি নারী আমাদের মা এই মাদেরকে আমরা শ্রদ্ধার আসনে বসাতে চাই তারা শিক্ষা নেবে তারা দেশ গড়ায় অংশ নেবে পেশাগত দায়িত্ব পালন করবে কিন্তু ইনশাল্লাহ গড়ে রাস্তা এবং কর্মস্থলে তারা থাকবে নিরাপদ আর কাজ করবে তারা অত্যন্ত মর্যাদার সাথে